বাচ্চা বড় সকলের ভীষণ পছন্দ হবে। রোজ রোজ বাইরে থেকে চপ সিঙ্গারা খেতে দেখবেন ভালো লাগে না। আর এই রেসিপিটা তৈরি করে আপনারা ফ্রিজে স্টোর করে রাখতে পারেন, যখন খেতে মন চাইবে ফটাফট ভেজে নিতে পারবেন। তাহলে আর দেরি না করে চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা আমি কিভাবে তৈরি করেছি।
নমস্কার বন্ধুরা, মিঠু'স ওভেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
এখানে দুটো কাঁচা আলু নিয়েছি, ছোট সাইজের। যদি বড় সাইজের হয় তাহলে একটা আলু দিয়ে তৈরি করতে পারবেন। এরপর আলুর খোসা ভালোভাবে ছাড়িয়ে নেব। এই আলু দিয়ে রেসিপিটা তৈরি করে আপনারা কিন্তু ফ্রিজে স্টোর করে রাখতে পারবেন অনেক দিন পর্যন্ত। বাইরে থেকে চপ সিঙ্গারা কিনে খেতে হবে না। আর রোজ রোজ বাইরের থেকে খাওয়াটাও ভালো না, তাই আপনারা হেলদিভাবে তৈরি করে নিন। আর যখনই খেতে ইচ্ছে করবে ঝটপট ভেজে খেয়ে নিতে পারবেন। আর এই বর্ষার সময় তো সন্ধেবেলার আড্ডাটা পুরোই জমে যাবে। এখানে দেখুন আলুর খোসা ছাড়ানো হয়ে গেছে কথা বলতে বলতে। এইভাবে দুটো আলুর খোসা আমরা ছাড়িয়ে নেব, তারপর গ্রেট করে নেব। এখানে আমি একটা বাটির মধ্যে জল নিয়ে নিয়েছি, তারপর নিলাম একটা ছোট্ট গ্রেটার। এই গ্রেটারের সাহায্যে আলুটাকে কেটে নিতে হবে। আর বড় গ্রেটার দিয়ে কাটবেন না, এরকম ছোট গ্রেটার দিয়েই কাটবেন, তাহলে আলুগুলো কিন্তু একদম পাতলা পাতলা হবে। কাজটা একেবারেই সহজ হয়ে যাবে, আর আলাদা করে আলু সিদ্ধ করারও দরকার পড়বে না। আর আপনারা যখনই তৈরি করবেন একটু বেশি করে আলু দিয়ে তৈরি করবেন, তাহলে অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবেন। আলু দুটোই কাটা হয়ে গেছে। এখন খুব ভালোভাবে তিন থেকে চারবার ধুয়ে নিতে হবে। আলুর মধ্যে প্রচুর পরিমাণে স্টার্চ থাকে, তাই ভালো করে ধুয়ে নিতে হবে। এখানে দেখুন তিন চারবার ধুয়ে নিয়েছি, আলুর জল কিন্তু একদম পরিষ্কার হয়ে গেছে। এরপর আলুগুলোকে ভালোভাবে জলটাকে চিপে বার করে নিতে হবে। দেখুন আপনারা চাইলে একটা ছাঁকনির মধ্যে আলুগুলো জলটা ঝরিয়ে নিতে পারেন, তবে ছাঁকনির মধ্যে দিয়ে আলুর জলটা ঝরিয়ে নিলে আবারও সেই এইভাবে আলু চিপে জলটা বার করতে হবে। তাই একবারেই যদি কাজটা করে নেওয়া যায় তাহলে আরও বেশি সহজ হয়ে যায়। এখানে দেখুন বন্ধুরা, আলুগুলো একদম ঝরঝরে হয়ে গেছে। এরপর একটা বাটির মধ্যে নিয়ে নেব হাফ কাপ পরিমাণে সুজি। আর এই কাপ মেপেই কিন্তু আজকে সব উপকরণগুলো দেব। সুজির মধ্যে হাফ কাপ জল দিয়ে আমরা ভিজিয়ে রাখবো। বেশি জল দেবেন না, হাফ কাপ সুজি দিলে হাফ কাপ জল দিতে হবে। তারপর ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে সুজিটাকে পাঁচ মিনিট মতো ভিজিয়ে রাখলে খুব ভালোভাবে ফুলে যাবে। এই জন্যই জলটা কিন্তু একেবারেই কম দেবেন, যাতে সমান সমান হয়। পাঁচ মিনিট রেখে দেব। এরপর চলে যাব গ্যাসের কাছে। গ্যাসের ওপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে সেম কাপ মেপেই এক কাপ জল দিয়ে দিচ্ছি।
জলের মধ্যেই দিয়ে দিতে হবে হাফ চামচ পরিমাণে জোয়ান, হাফ চামচ জিরে আর সর্ষের তেল দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে। আপনারা চাইলে সাদা তেল দিতে পারেন। এরপর স্বাদ মতো নুন দিয়ে দিতে হবে। তারপর খুব ভালোভাবে নাড়িয়ে নেব আর এই জলটা যাতে ভালো করে ফুটে যায়। জলটা ভালোভাবে ফুটিয়ে নিলে জিরে আর জোয়ানের ফ্লেভারটা জলের মধ্যে চলে আসবে। কাঁচা অবস্থায় দেবেন না। এখানে ভালোভাবে ফুট উঠে গেছে। এখন এর মধ্যে আমরা জল ঝরিয়ে রাখা আলু দিয়ে দেব। আলুর মধ্যে জল থাকলে অসুবিধা হবে, কারণ এমনিতেই আমরা এর মধ্যে জল দিয়েছি, তাই জন্য আলুগুলো ভালোভাবে জলটা ঝরিয়ে দিতে হবে। এখন ভালোভাবে নাড়াচাড়া করতে হবে আর আলুটা যাতে একটু সিদ্ধ হয়ে যায় সেটা অবশ্যই খেয়াল রাখবেন। এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম আঁচে করে দেবেন। আলুগুলো যেহেতু আমরা একদম ঝিরিঝিরি করে গ্রেট করে নিয়েছি, তার জন্য খুব বেশি টাইম লাগবে না, ঝটপট হয়ে যাবে। মাত্র দু মিনিট বা তিন মিনিট সময় লাগবে। এখানে দেখুন বন্ধুরা, আলুর মধ্যে ফুট উঠে গেছে। এবার ভালোভাবে স্প্যাচুলা দিয়ে আমরা একটু ম্যাশ করে দেব। আর জলটা যাতে থাকে সেটা অবশ্যই খেয়াল রাখবেন, জল টানিয়ে ফেলবেন না গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়ে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম থেকে লো আঁচে রাখবেন। দেখুন ভালোভাবে আলুর মধ্যে ফুট উঠে গেছে। এর মধ্যে এখন দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। যদি আপনারা বাচ্চাদের জন্য তৈরি করেন তাহলে একটা দেবেন। এর মধ্যে এখন সামান্য পরিমাণে একটু গুঁড়ো মশলা অ্যাড করব। কালারের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ। ফ্লেভারের জন্য গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি আর হাফ চামচ মতো দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো। এরপর খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। আর যারা আমার পুরনো বন্ধুরা আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। কালারের জন্য অল্প একটু হলুদ দিয়েছি, আপনারা চাইলে দিতেও পারেন বা নাও দিতে পারেন। এখানে দেখুন আলুর মধ্যে অনেকটাই জল আছে। এখন আমরা যে সুজিটা ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব। আর দেখুন সুজিটাও কিন্তু ভালোভাবে ফুলে গেছে। আগে থেকে ভিজিয়ে রাখলে টাইমটাও কম লাগে। সুজি দেবার পরে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর গ্যাসের ফ্লেম কিন্তু আমি একেবারে লোতে রেখেছি। সুজি মেশানো হয়ে গেলে এর মধ্যে আপনারা চাইলে ময়দা দিতে পারেন, তবে যেহেতু আমি হেলদিভাবে তৈরি করছি তাই এর মধ্যে আটা দিয়ে দেব।
এর থেকে বেশি আর শক্ত করা যাবে না। সুজিটা দিয়ে মিশিয়েই এর মধ্যে আটা দিয়ে দিতে হবে। হাফ কাপ পরিমাণে আটা দিচ্ছি। এই কাপ মেপেই কিন্তু আমি সব কিছু দিয়েছি। আপনারা যে কোনো চায়ের কাপ বা বাটি মেপে দিতে পারেন। এখন খুব ভালোভাবে আটা মিশিয়ে নিতে হবে। সুজিটা দেওয়া হয়েছে ক্রিস্পি হওয়ার জন্য আর আটা দেওয়া হয়েছে সফট হওয়ার জন্য। ওপর থেকে যেমন ক্রিস্পি হবে, ভেতর থেকে কিন্তু সফট হবে আর খেতেও ততটাই টেস্টি হবে। বন্ধুরা, একবার তৈরি করে দেখবেন, আশা করছি আপনাদের কাছে ভীষণ ভীষণ ভালো লাগবে। আর বাচ্চা থেকে বড় সকলের মন জয় করে নিতে পারবেন। বাইরের থেকে বেশি টাকা খরচ করে আর কিনে আনার কোনোই দরকার পড়বে না। এখানে দেখুন খুব ভালোভাবেই কিন্তু আটা মেশানো হয়ে গেছে আর কড়াই থেকেও ছেড়ে গেছে, কড়াইয়ের মধ্যে কিন্তু একটুও লাগছে না। আর এই ডো কিন্তু একেবারেই টাইট করা যাবে না, একটু যেন নরম থাকে সেটাও আপনারা খেয়াল রাখবেন। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে নামিয়ে নেব। একদম পারফেক্ট do আমাদের তৈরি হয়ে গেছে। এরপর একটা থালার মধ্যে অল্প একটু তেল ভালোভাবে মাখিয়ে নিতে হবে। চাইলে আপনারা যে কোনো ট্রে বা প্লেটের মধ্যেও কিন্তু নিয়ে নিতে পারেন। গরম থাকতে থাকতে আটার এই ডো আমরা থালার মধ্যে দিয়ে দেব আর তারপর খুব ভালোভাবে সেট করে দিতে হবে। ঠান্ডা হয়ে গেলে এটা একদম শক্ত হয়ে যাবে, তখন কিন্তু অসুবিধে হবে কাজটা করতে। থালার মধ্যে দিয়ে চৌকোভাবে সেট করে নেব। আপনারা ভিডিওর শুরুতেই দেখেছেন তিন কোনা করে কাট করেছি, আর চৌকো করে দিলে তিন কোনা কাটতে সুবিধে হয়। এখানে দেখুন খুব ভালোভাবে সেট করেছি, আর খুব বেশি যেন মোটা না হয় সেটা অবশ্যই খেয়াল রাখবেন। এখন আমরা খুব ভালোভাবেই ঠান্ডা করে নেব। ঠান্ডা না হলে কিন্তু অসুবিধে হবে। ততক্ষণে আমরা একটা ঘোল তৈরি করব। এখানে নিয়ে নিচ্ছি দু চামচ পরিমাণে আটা। আপনারা চাইলে দু চামচ ময়দা দিয়েও তৈরি করতে পারেন। এর সাথেই দিয়ে দেব সাদা তিল হাফ চামচ, চিলি ফ্লেক্স হাফ চামচের থেকেও কম, স্বাদ মতো নুন দিয়ে দিতে হবে। আটার ডোয়ের মধ্যে নুন দেওয়া আছে, তাই অল্প করেই নুনটা দেবেন। এখানে এবার অল্প অল্প জল দিয়ে আমরা একটা লিকুইড তৈরি করে নেব। একবারে বেশি জল না দিয়ে অল্প অল্প করে দেবেন। নতুন বন্ধুরা যারা আপনারা এখনও পর্যন্ত একটা লাইক বা কমেন্ট করেননি অবশ্যই করে দেবেন। আপনাদের একটা লাইক আর কমেন্ট আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। এখানে দেখুন লিকুইডটা কিন্তু একদম পাতলা করে তৈরি করে নিয়েছি। এর মধ্যে এখন আমরা একটু ধনে পাতা দিয়ে দেব। আপনারা চাইলে কারি পাতা কুচিয়ে দিতে পারেন।
ধনে পাতা দেওয়ার আগে আপনাদেরকে একটু দেখিয়ে দেব, তাহলে আপনারাও বুঝতে পারবেন। দেখুন, এইরকম পাতলা করে তৈরি করতে হবে। ধনে পাতা দু চামচ মতো দিচ্ছি আর একদম কুচিয়ে দিয়েছি। কারি পাতা দিলেও কিন্তু খুব ভালোভাবে ঝিরিঝিরি করে কেটে দেবেন। এর মধ্যে আমি আরও একটু জল দিয়ে দিচ্ছি, হালকা যাতে একটা কোটিং পড়ে সেই মতোই কিন্তু লিকুইডটা আমাদের তৈরি করতে হবে। এবার আমাদের একদম পারফেক্টভাবে তৈরি করা হয়ে গেল। এদিকে খুব ভালোভাবেই ঠান্ডা হয়ে গেছে, এখন কাট করে নিতে হবে। এখানে আমি প্রথমে মাঝখান থেকে কাট করব, তাহলে চৌকো করে কাটতে সুবিধে হবে। আপনারা চাইলে চৌকো করেও কিন্তু কাটতে পারেন বন্ধুরা, সেই ক্ষেত্রে একটু ছোট ছোট করে কাটবেন। বাইরে মার্কেট থেকে আমরা যখনই কোনো স্ন্যাক্স কিনে এনে খাই বা ফ্রোজেন জিনিস কিনে এনে খাই, সেটা অনেক দিনের তৈরি থাকে কিংবা অনেক দিনের ভাজা তেল দিয়ে তৈরি করে, তার মধ্যে বেশি করে মশলা দেয়। কিন্তু আপনারা যদি ঘরে এইভাবে তৈরি করেন, এতে কিন্তু খরচাটাও কম হবে আর হেলদিভাবেই তৈরি করতে পারবেন। এখানে দেখুন বন্ধুরা, চৌকো করে কাট করা হয়ে গেছে। এবার একটু তেরছা করে কাটতে হবে। আপনারা চাইলে এইভাবেই চৌকো করবেন, কিন্তু ছোট ছোট করতে পারেন যদি তিন কোনা করে না কাটতে চান। ঠান্ডা হবার পরে যেহেতু কাট করছি, তার জন্য দেখুন একদম পারফেক্টভাবে জমে গেছে, ভেঙেও যাবে না। আপনারা এই পর্যায়ে ফ্রিজে রেখে দিতে পারেন। এরপর আস্তে আস্তে করে একটু উঠিয়ে নিতে হবে। এই ডোটা খুব ভালোভাবে তৈরি করে নেবেন, তাহলে ছেড়েও যাবে না, ভেঙেও যাবে না, একদম পারফেক্ট হবে। এখানে এক পিস তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে তৈরি করে কাট করে আপনারা ফ্রিজে এয়ারটাইট কন্টেনারে ভরে রেখে দেবেন, তাহলে এক সপ্তাহ পর্যন্ত রেখে খেতে পারবেন। যখন মন চাইবে গরম গরম ভেজে চায়ের সাথে এনজয় করতে পারবেন। আর দেখতেও দেখুন কতটা সুন্দর লাগছে। এই কারণেই আমি অল্প করে একটু হলুদ দিয়েছি। ছোট ছোট দুটো কাঁচা আলু আর হাফ কাপ সুজি, হাফ কাপ আটা দিয়ে কতগুলো তৈরি হয়ে গেছে। এরপর আমরা ভেজে নেব। এই লিকুইডের মধ্যে দেওয়ার আগে কিন্তু ভালোভাবে একবার নাড়িয়ে নিতে হবে, তারপর একটা একটা করে রেখে ভালোভাবে ডিপ করে নিতে হবে।
লিকুইডটা পাতলা করার কারণে দেখুন হালকা করেই একটা কোটিং পড়ছে, এতে করে ভেতরটাও খুব সুন্দর সফট হবে আর ওপরটা ক্রিস্পি হবে। এরপর গরম তেলের মধ্যে ছেড়ে দিতে হবে একটা একটা করে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম আঁচে রাখবেন। আর দেখুন একটা একটা করে কত সুন্দরভাবে ছেড়ে দিচ্ছি। তেলটাও কিন্তু যে খুব বেশি গরম হয়ে যাবে সেটাও কিন্তু করবেন না, তাহলে পুড়ে যাবে দেওয়ার সাথে সাথে। আর এগুলো যেহেতু আমরা একদম ক্রিস্পি করে ভেজে নেব, তার জন্য গ্যাসের ফ্লেম কমিয়ে রেখেই ভাজতে হবে। দেখুন অনেকগুলো দেওয়া হয়ে গেছে, এবার আস্তে আস্তে উল্টে দিতে হবে। আর নিচের দিকটা কিন্তু বেশ সুন্দর কালার চেঞ্জ হয়ে গেছে। আর ভাজতেও খুব বেশি টাইম লাগবে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর যেহেতু ডো আমরা আগের থেকেই তৈরি করে নিয়েছিলাম, তার জন্য কিন্তু কোনো কিছুই কাঁচা নেই, পুরোপুরি ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। লাল লাল করে ভেজে নামিয়ে নিতে হবে। দু থেকে তিন মিনিট সময় লাগবে, দেখবেন সবগুলো আপনাদের ভাজা হয়ে যাবে। আপনারা যদি একটু কম লাল করতে চান সেটাও করতে পারেন। এই প্রথম ব্যাচেরগুলো আমি একটু লাল করে ভেজে নিচ্ছি। আমার ঘরে একটু লাল লাল ভাজা পছন্দ করে, কিন্তু পরেরগুলো একটু হালকা করে ভাজবো। তেলটা ঝরিয়ে এবার তুলে নিতে হবে। খুব বেশি আবার লাল করতে যাবেন না, তাহলে খেতে ভালো লাগবে না। আর যেহেতু আটা দিয়ে তৈরি করা হয়েছে, তেল কিন্তু এর মধ্যে একেবারেই টানবে না বন্ধুরা, সেটা ভয় পাওয়ার কোনোই কারণ নেই। আর কতটা মচমচে হয়েছে সেটা আপনারা আওয়াজটা শুনলেই বুঝতে পারবেন। সবগুলো ভাজা হয়ে গেছে। এখন গরম গরম সার্ভ করে নেব। আর তার সাথে টমেটো সস নিয়ে নিয়েছি, এমনিতেই খাওয়া হয়ে যাবে, টমেটো সসেরও দরকার পড়বে না। আর আপনাদেরকে শুনিয়েও দিচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে। আপনারা আলু সুজি বা আলু আটা দিয়ে অনেক রকম রেসিপি তৈরি করেছেন, একবার এই রেসিপিটা তৈরি করে দেখবেন বন্ধুরা, গ্যারান্টি দিয়ে বলছি সবার কাছে ভীষণ ভীষণ ভালো লাগবে। এগুলো খেতে এতটাই টেস্টি হয়, ভাজতে না ভাজতে দেখবেন শেষ হয়ে যাবে, আলাদা করে আর প্লেটে দেওয়ার দরকারই পড়বে না, আর কেউ বুঝতেও পারবে না যে আটা দিয়ে তৈরি করা হয়েছে।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.